সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে এই প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে এটি আসলে মায়ের মাজার নামে একটি স্থাপন ঘর বাড়ি এখানে নির্মাণ করা হয়েছিল, কিন্তু দেশের এই প্রেক্ষাপটে এই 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 এলাকার স্থানীয় মানুষ যারা, তারা এই মাজারটিকে ভেঙে দেয়। মাজারটি অক্ষত অবস্থায় থাকলেও এই জায়গাগুলোর যে একটি ঘর রয়েছিল সেগুলো কিন্তু এগুলো ভেঙে দিয়েছে স্থানীয়রা, আমরা জানতে পেরেছি। আমরা সেই জায়গাটি থেকে এখানে এসেছি যে আসলে এটি আসলেই আদৌ কি একটি মাজার রয়েছিল কিংবা নাকি এটি একটি মাজার স্থাপন করা হয়েছিল। জায়গাটিতে আমরা এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাড়িঘরগুলো সব ভেঙে দিয়েছে স্থানীয় এলাকাবাসী। এখন এখানে একটি গাছগুলো রয়েছে, শুধু বট গাছ, বিভিন্ন গাছ এগুলো রয়েছে। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরবি লেখার অনেক কালেমার ইয়ে এইখানে লেখা হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।